আমি একটা মেয়ের সাথে প্রেম করতাম। তারপর কালকে রাত্রে আমারে একটা ছেলে এসএমএস করছে ইনস্টাগ্রামে। এসএমএস কইরা আমারে কইতাছে, "ভাই, তুমি এই মেয়েটা চিনো নি?" আমি কইছি, "হ, চিনি, আমার গার্লফ্রেন্ড।" তারপর হ্যাঁ আমারে এসএমএস করে কইছে, ও হ্যাঁ তো আমার লগে অন্য খারাপ কিছু করছে, তুমি দেখছো নি, জানো নি? আমি কইছি, "না, জানি না, তুমি দো একটা প্রুফ থাকলে।" তারপর হ্যাঁ আমার একটা প্রুফ দিছে, একটা ফটো দিছে। আমি তো অনেক খারাপ কিছু দেখছি আমি, বাট আমার কেউ দিছে। তারপরে হ্যাঁ আমার কইছে, "তুমি দৌ তাহলে আমার, আমিও দিই।" তারপরে হ্যাঁ আমি দিছি ফটোটা, দিছি পরে হ্যাঁ আমি বইকা টেকা বাস আমি রেখে দিছি ফোন। আমি কইছি, "হ্যাঁ আর ফোন টোন করো না আমারে, আমার মোবাইলে ফোন টোন করো না।" তারপর ফোন কাটা দিছি, হ্যাঁ ব্লক করে দিছি, শেষ সব কিছু। হ্যাঁ আজকে সকালে বিষ খেয়ে গেছে। তো ওই জিনিসটা আমি জানি না, বিষ জানি খাইছে। এর মা, এর ছোট বোন আমার অনেক রকমের গালি দিছে, আমি জানি না হ্যাঁ যে বিষ খাইছে। তারপর আমার আরেকজনে ফোন কইরা কইছে হ্যাঁ বিষ খাইছে।
আচ্ছা, তো বিকালে কি হয়েছে?
বিকালে হের কাকা জিআরপি চাকরি করে, হে আমার বিকালে রাত সন্ধ্যাবেলা ডাইকা নিয়া, ফোন করে ডাইকা নিয়া, হে আমার চিপাত নিয়া মারধর করছে, অনেক রকমের মারধর করছে, কানে থাপা দিছে, কানে আমি শুনি না ওখানে, গলার মধ্যে টিপা দিছে, তারপরে হে আমার লাথি মাতি মারছে। এখন
এরপরে?
এরপরে হেরা মাইরা টাইরা দইরা আমার লইয়া আইছে থানাতে।
তোমার সঙ্গে আর কারোরে আনছে?
আমার সঙ্গে আরেকজন আছে, আমার বন্ধু।
তোমার নাম কি?
হরিপদ সাহা।
বাড়ি কোন জায়গায়?
নেতাজি কলোনি, চড়িলাম।
কোন জায়গায় মারছে নিয়া?
Forest office.
তোমারও কোন কোন জায়গায় মারছে?
আমার এই কানে মারছে, কপালের ধরে ঠেকা দিছে, দেওয়ালের লগে বাড়ি খাইছে, গলা চিপ দিছে, লাথি দিছে, গলা চিপ দিয়ে ধরে রাখছে অনেকক্ষণ।
কোনো অসুবিধা হয়নি তোমার কিছু?
হ্যাঁ, আমার অসুবিধা হইতেছে, আমার কথা বলতে অসুবিধা হইতেছে, আমার গলা ব্যথা করতেছে, কানে শুনি না আমি।
হ্যাঁ, এখন আমাদের এখানে পুলিশ থেকে দুজনকে নিয়ে আসে, একজনের নাম অভিজিৎ সাহা আর একজনের নাম হচ্ছে হরিপদ সাহা। তো এখানে as per police যেটা আমাদেরকে বলে যে এখানে একটু ম্যান হ্যান্ডলিং হয়েছে পাবলিক দ্বারা। তো এখানে হরিপদ সাহার গলাতে একটু ব্যথা পেয়েছে, ঘাড়ে ব্যথা আছে, কানে একটু ব্যথা, ইনজুরি হয়েছে। তো এখানে আমরা এখন হসপিটালে প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে দিয়েছি, আর বাকি ওরা এমনিতে স্টেবল আছে।